মালয়েশিয়া যাওয়ার জন্য রেডি তো? ভিসা ও মেডিকেল চালু। ডিসেম্বর 20 থেকে শুরু হচ্ছে নতুন প্রক্রিয়া। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সবচেয়ে বড় সুখবরটি এখন নিশ্চিত। মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, কলিং ভিসা প্রক্রিয়া 20 ডিসেম্বর থেকে পুনরায় চালু হচ্ছে এবং মেডিকেল টেস্ট শুরু হবে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে। এটাই সেই সময় যেটার জন্য হাজার হাজার কর্মপ্রত্যাশী অপেক্ষা করছিলেন। বন্ধুরা, আমরা যেহেতু ভিসা সম্পর্কিত আপডেট সবার আগে দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এরকম ভিসা সম্পর্কিত আপডেট সবার আগে পেয়ে যাবেন। শ্রমবাজার আবার খুলে দেওয়ার পেছনে কারণ স্পষ্ট। মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে শ্রমিক সংকট দ্রুত বাড়ছে। বিশেষ করে কনস্ট্রাকশন, সার্ভিস, ইন্ডাস্ট্রি, ম্যানুফ্যাকচারিং এবং প্ল্যান্টেশন সেক্টরে উৎপাদন ব্যাহত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তাই নতুন বছর শুরুর আগেই কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করতে মালয়েশিয়া সরকার সবকিছু চূড়ান্ত করে ফেলেছে। আনুষ্ঠানিক আপডেট অনুযায়ী 22 ডিসেম্বর থেকে ভিসা প্রক্রিয়া শুরু। মেডিকেল টেস্ট শুরু হবে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে। এবারের মেডিকেলের রিপোর্ট আরও দ্রুত দেওয়ার নির্দেশনা আছে, কারণ ভিসা প্রক্রিয়া যাতে দেরি না হয়। এবার মালয়েশিয়া খুব সতর্ক। অতীতে অনেক অনিয়ম, ভুল এজেন্সি ও অবৈধ লেনদেনের কারণে সমস্যা হয়েছিল। সেই কারণে এবার তারা অনুমোদিত এজেন্সি তালিকা নতুন করে সাজাচ্ছে, সত্যিকারের কর্মী দরকার এমন কোম্পানিগুলোর অগ্রাধিকার দিচ্ছে এবং পুরো সিস্টেমকে ডিজিটাল প্ল্যাটফর্মে আনার কাজ করছে। ফলে এবার ভিসা প্রক্রিয়া আরও নিরাপদ, স্বচ্ছ এবং দ্রুত হবে বলে আশা করা হচ্ছে। যাদের জন্য এটি বড় সুযোগ, মালয়েশিয়া বারবার বলছে, তাদের প্রধান লক্ষ্য সৎ, দক্ষ ও শারীরিকভাবে উপযুক্ত কর্মী নেওয়া। তাই যাদের উদ্দেশ্য স্পষ্ট, যারা বৈধ পথে বিদেশে যেতে চান, তাদের জন্য এটা বছরের শেষে সবচেয়ে বড় অফিসিয়াল সুযোগ। এবার কথা হচ্ছে, আপনারা কতক্ষণ ধরে প্রস্তুতি নিচ্ছেন? যেহেতু ভিসা প্রক্রিয়া 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, এখনই আপনার করণীয় হচ্ছে পাসপোর্ট চেক করুন। মেয়াদ কম থাকলে আজই রিনিউয়ের জন্য আবেদন দিন। কমপক্ষে 2 থেকে 3 বছরের মেয়াদ থাকা ভালো। এজেন্সি অবশ্যই যাচাই করবেন। অফিসিয়াল অনুমোদিত এজেন্সির মাধ্যমেই আবেদন করবেন। ব্রোকার বা ব্যক্তিগত মাধ্যমে আবেদন করলে ভিসা আটকে যেতে পারে। মেডিকেল বুকিং আগে থেকে ঠিক করুন। ডিসেম্বরের শেষ সপ্তাহে ভিড় বেশি হবে। যত দ্রুত বুকিং করবেন, তত দ্রুত প্রসেস শুরু হবে। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন: পাসপোর্ট, ছবি, এনআইডি, ব্যক্তিগত তথ্য এবং আগের কর্মসংস্থানের ডেটা যদি থাকে। প্রতিদিন আপডেট চেক করুন। যে কোনো সময় নতুন নোটিশ আসতে পারে, বিশেষ করে কোটার সংখ্যা, শ্রমগ্রহণের সেক্টর এবং শেষ সময় সম্পর্কে।
ভবিষ্যতে কত কর্মী নেওয়া হবে? মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরের বর্তমান চাহিদা বিবেচনায় ধরে নেওয়া হচ্ছে, প্রথম ধাপে ৩০ থেকে ৫০ হাজার কর্মী নেওয়া হতে পারে। তবে এটি সেক্টর ভেদে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। সরকারি অফিসার স্পষ্ট জানিয়েছেন, এবার কর্মী নেওয়ার প্রক্রিয়া দ্রুত হবে, কারণ তাদের লক্ষ্য ২০২৫ সালের প্রথম প্রান্তিকে শ্রমসংকট কমিয়ে আনা। আসল প্রশ্ন, আপনি কি প্রস্তুত? ভিসা চালু হচ্ছে ২০ ডিসেম্বর থেকে, মেডিকেল শুরু হবে ডিসেম্বরের শেষ দিকে। সকল সেক্টরে শ্রমসংকট এবং সরকার বড় সংখ্যায় কর্মী নিতে আগ্রহী। এখনই নিজের প্রস্তুতি শেষ না করলে পরে সুযোগ হাতছাড়া হওয়ার ঝুঁকি থাকবে। যারা বিদেশে উপার্জনের স্বপ্ন দেখছেন, এটা আপনার জন্য বছরের সবচেয়ে বড় অফিসিয়াল সুযোগ। তো বন্ধুরা, আজকের ভিসা সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।